আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। সামনে জাদুকাটা নদী আর দূরে যে উঁচু পাহাড় দেখা যাচ্ছে এটি হচ্ছে মেঘালয়। মেঘগুলো যেন পাহাড়ে আটকে রয়েছে। এ এক অন্যরকম দৃশ্য। এটিও বর্তমানে বাংলাদেশের অন্যতম একটি পর্যটন স্পট হয়ে গেছে। এটি সুনামগঞ্জ জেলা, বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। টাঙ্গুয়ার হাওর অঞ্চলটি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত। এখানে আসার পথ খুব সহজ নয়। ঢাকা থেকে সিলেট আসতে যে সময় লাগে, সুনামগঞ্জ থেকে হাওরের এইসব অঞ্চলে আসতেও সেই পরিমাণ সময় লাগে। যদিও সুনামগঞ্জ থেকে এটি দূরত্ব এত বেশি না, অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসেও অনেক সময় ভোগান্তিতে পড়তে হয়। আজকে এখানের এই বিষয়গুলো জানাবো। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। ঢাকা থেকে সুনামগঞ্জের দূরত্ব প্রায় 300 কিলোমিটার। এই দূরত্ব অতিক্রম করতে সময় লাগে 7 থেকে 8 ঘন্টা। এখানে সময়টি নির্ভর করে যানজটের উপর। যানজটের কারণে দেখা যায় অনেক সময় এর থেকেও আরো বেশি সময় লেগে যায়। আমরা ঢাকা থেকে শ্যামলী বাসে গিয়েছিলাম। এটি ছিল স্লিপার বাস, ভাড়া নিয়েছিল জনপ্রতি 1600 টাকা। আমরা অনলাইন থেকে টিকিট কেটেছিলাম। শ্যামলী নন এসি বাসগুলোর ভাড়া ছিল 800 টাকা। এছাড়াও আরো বিভিন্ন কোম্পানির বাস ঢাকা থেকে সুনামগঞ্জ যায়। রাত 10টা ঢাকা থেকে বাসটি ছেড়ে যায় আর আমরা সুনামগঞ্জ গিয়ে পৌঁছাই ভোর 6টা 30 মিনিটে। সুনামগঞ্জ পর্যন্ত পৌঁছাতে আমাদের সময় লেগেছিল প্রায় 8.5 ঘন্টা। বাসটি আমাদের আব্দুল জহুর সেতুর কাছে নামিয়ে দেয়। অন্যান্য বাসের যাত্রীদেরকেও দেখতে পেলাম এখানেই নামিয়ে দিচ্ছে। এটি হচ্ছে সেই সেতু, আমরা নেমেছিলাম এই জায়গাটিতে। আর সড়কের ডান পাশটি চলে গেছে সুনামগঞ্জ শহরে। আমাদের হাউসবোটটি ছিল এই স্থানটিতে। এবার গন্তব্যস্থলে চলে এসেছি। সামনে এই হচ্ছে বোট। আমরা যে বোটটি ঠিক করেছিলাম এটির নাম ছিল মাছরাঙ্গা। এই সময়টিতে পর্যটকদের খুব চাপ, যার কারণে আমরা যেদিন হাউস বোটটি কনফার্ম করি তার 20 দিন পরে সিরিয়াল পাই। আপনারা যারা আসবেন আগে থেকে house boat সিলেক্ট করে নেবেন, না হলে হঠাৎ করে সুনামগঞ্জে এসে এ ধরনের house boat পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। আর এখানের হাউস বোটগুলোর প্রাইস কেমন একটু পরে এই বিষয়েও জানাবো। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন bangla স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে bangla ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। এটি হচ্ছে হাউস বোটের ভিতরের প্রথম অংশ। এখানে দেখতে পাচ্ছি সামনে বসার জন্য একটি জায়গা রয়েছে। এটির বাম পাশে শোয়ারও ব্যবস্থা রয়েছে। এটি হচ্ছে ভিতরের অংশে যাওয়ার রাস্তা। দুপাশে সব রুম, এক এক রুমের এক এক নাম। এটি ছিল আমাদের রুম। এখানে দেখতে পেলাম পেস্ট, ব্রাশ, শ্যাম্পু দিয়েছে। উপরে একটি ছোট ফ্যান রয়েছে। সামনে একটি ছোট ড্রেসিং টেবিল আর তার ডান পাশেই জানলা। আমাদের হাউস বোটটি এখনো ছেড়ে যায়নি। ঢাকা থেকে আরো বেশ কয়েকজন আসছে, তারা এখানে এসে এখনো পৌঁছায়নি। তারা পৌঁছলে তারপর বোটটি ছেড়ে যাবে। এখান থেকে যত সকাল যাওয়া যায় ততই ভালো হয়, যেহেতু এখান থেকে অনেক দূরের পথ, তাহলে পর্যটন স্পটগুলো একটু সময় নিয়ে দেখা যায়। এটি হচ্ছে রুমের সাথে অ্যাটাচ বাথরুম। এটি হচ্ছে ভিতরের দিক।
আমাদের জন্য দেখতে পেলাম welcome drinks চলে এসেছে। সর্বশেষ সুনামগঞ্জ এসেছিলাম 2000 সালে। তখন অবশ্য এরকম হাউস বোটে করে হাওড়া অঞ্চলগুলো ঘুরে দেখার ব্যবস্থা ছিল না। সামনে এটি হচ্ছে সুরমা নদী। এই নদী দিয়ে আমাদের প্রথমে টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে নিয়ে যাওয়া হবে। এবার ছাদের দিকটি গিয়ে দেখি উপরের দিকটি কেমন। আর সবাই চলে এসেছে, যার কারণে বোটটিও ছেড়ে দিয়েছে। উপরে দেখা যাচ্ছে একটি দোলনা রয়েছে, আর বোটের চারপাশটি টপে গাছ লাগিয়ে সাজানো হয়েছে। সামনে বসার জন্য বেশ কিছু জায়গা করা হয়েছে। এবার আমাদের সকালে নাস্তা দেয়া হলো খিচুড়ি, ডিম, বেগুন ভাজি। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম যে সেতুগুলো রয়েছে অনেকটাই নিচু। এখানের হাউস বোটগুলো এর থেকে আর বেশি উচ্চতায় করাও সম্ভব নয়। সামনে আরো বেশ কিছু house boat যাচ্ছে। আমরা সকাল সকাল রওনা দিতে পেরেছিলাম। ঢাকা থেকে যেসব বাস রাত 12টার দিকে ছেড়ে আসে, অনেক সময় দেখা যায় বাসগুলো রওনা দিতে দিতে 12:30 বেজে যায়। আর ঢাকা সিলেট মহাসড়কের বেশ খানিকটা জায়গায় ভাঙাচোরা রয়েছে, আর সড়কেও কাজ চলছে, যার কারণে বেশ কিছু জায়গায় যানজটও হয়। যার কারণে দেখা যায় যারা 12টার বাসে আসছে সুনামগঞ্জ এসে পৌঁছতে অনেক সময় 11টা 12টাও বেজে যায়, যার কারণে ঢাকা থেকে একটু আগে রওনা দিলে ভালো হয়। আমরা আসার সময় কোনো যানজট পাইনি, যার কারণে সময় মতো পৌঁছতে পেরেছি। এখন এখান থেকে আমাদের হাউস বোটটি চলে যাবে টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে। সুনামগঞ্জ থেকে সেটির দূরত্ব প্রায় 45 থেকে 50 কিলোমিটার অথবা তার থেকেও বেশি। আমরা যেহেতু নৌপথে যাচ্ছি, যার কারণে সেই জায়গা পর্যন্ত পৌঁছতে অনেক সময় লেগে যাবে। সেখান থেকে তারপর আমাদের নিয়ে যাওয়া হবে নীলাদ্রি লেকে। আর এখানে যতগুলো house boat রয়েছে সব house boat রাত্রিবেলা নীলাদ্রি লেকের স্থানে যে ঘাট রয়েছে সেখানেই থাকবে। আকাশ মেঘলা হয়ে আছে, হালকা বৃষ্টিও হচ্ছে। এই সময়টি মূলত এখানে চারপাশটি পানিতে পরিপূর্ণ হয়ে থাকে। এবার একটু সামনে আসার পর আমাদের হাউস বোটটি এই স্থানটিতে থেমে যায়। সম্ভবত ইঞ্জিন গরম অথবা কোনো একটি সমস্যা হয়েছিল, যার কারণে কিছুক্ষণের জন্য এই স্থানটিতে বিরতি নেয়। গুগল ম্যাপে এই জায়গাটি দেখলাম। এই জায়গাটির নাম ফতেহপুর। এখানেরও আশপাশের দৃশ্যটি খুব চমৎকার ছিল, যার কারণে বোট থেকে সবাই নেমে আশপাশে হাঁটার রাস্তায় ঘুরে দেখছেন। এটি হচ্ছে এখানে হাঁটার রাস্তা, আর চারপাশটি পানিতে পরিপূর্ণ হয়ে আছে। আমাদের সাথে অন্যান্য যেসব বোট সিরিয়ালে ছিল তারাও সামনের দিকে চলে যাচ্ছে। এই সময়টিতে আমাদেরকে আনারস খেতে দেয়া হলো, আর আমার ঈগল পাখিটি দিয়ে চারপাশটিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
এখানকার হাউসবোটগুলো মূলত প্যাকেজ সিস্টেম। প্রথমে সুনামগঞ্জ থেকে টাঙ্গুয়ার হাওরে নিয়ে যাবে, সেখানে ওয়াচ টাওয়ার, এরপর টেকের ঘাট নিয়ে যাওয়া হবে, যেখানে রয়েছে niladri lake এবং লাকমাছড়া। সেখানে রাতে হাউসবোটগুলো থাকবে। পরের দিন নিয়ে যাওয়া হবে shimul bagan, জাদুকাটা নদী এবং বারেক টিলার স্থানে। সেখানের স্থানগুলো ঘোরা হয়ে গেলে সেখান থেকে আবার চলে আসবে সুনামগঞ্জে। এখানে এক এক হাউসবোটের এক এক রেট। আমরা যেটি সিলেক্ট করেছিলাম এখানে জনপ্রতি নিয়েছিল ৭,২৫০ টাকা। বোটটিতে থাকা খাওয়া সহ 2 দিনের এই রেট ছিল। এর থেকে আরো কম রেটেরও house boat রয়েছে, আবার আরো বেশি রেটেরও house boat রয়েছে। শুক্র শনিবার হাউস বোটগুলোর রেট বেশি থাকে। আমাদের যে house boat তারা জানিয়েছে তাদের রেট শুক্র শনিবার ৮,০০০ থেকে ৮,৫০০ হয়ে থাকে। এখানে এসে বুঝতে পারলাম রেটটি উঠানামা করে। আমরা শুক্র শনিবার বাদেই এসেছিলাম। ফতেহপুর এই জায়গাটিও দেখতে পাচ্ছি সুন্দর। এখানে সড়কের দুপাশে গাছ এবং চারপাশটি পানিতে একদম পরিপূর্ণ হয়ে আছে। সামনে একটি সেতু দেখা যাচ্ছে, সেই জায়গাটিতে দেখা যাচ্ছে একটু উঁচু করা, সড়ক থেকে সরাসরি হয়তো উঠা যায় না। এখানে দেখা যাচ্ছে ছোটরা মাছ ধরার জন্য বেরিয়েছে। এখানে এটি একটি স্বাভাবিক দৃশ্য। আমাদের বোটের কাছে একজন মাছ ধরছিলেন, তো দেখতে পেলাম একটু একটু করে অনেক মাছ ধরেছেন। এগুলোই হচ্ছে হাওরের মাছ। এটি হচ্ছে বোটের ছাদ, দুপাশে এটি হচ্ছে পানির ট্যাঙ্কি। এই পানিগুলোই মূলত ওয়াশরুমে যায়। এই পানিগুলোই মূলত হাওরেরই পানি। আমরা বলেছিলাম হাওরের ভালো জায়গা থেকে পরিষ্কার পানি যেন নেওয়া হয়, তো তারা পরিষ্কার পানি নিয়েছিল। এটি হচ্ছে সুনামগঞ্জ শহর, আর হাউসবোটটি ছেড়ে গিয়েছিল এখান থেকে। আর আমরা এই মুহূর্তে রয়েছি এই স্থানটিতে, ফতেহপুর। আমাদের বোটটি এখন এখান থেকে টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের এই স্থানটিতে যাবে। এখান থেকে সোজা যাওয়া যায় না। আর এটি হচ্ছে মূলত নদী আঁকা বাঁকা, যার কারণে অনেক ঘুরে যেতে হয়। আর ওয়াচ টাওয়ারটি এখান থেকে এখনো অনেক দূর। ওয়াচ টাওয়ারের এখান থেকে এরপর আমাদের নিয়ে যাওয়া হবে টেকের ঘাট। হাউস বোটটি এখানে থামার কারণে আশপাশের বেশ কিছু সুন্দর দৃশ্য দেখতে পেলাম। এবার আমাদের হাউস বোটটি ছেড়ে দিল, আর বাইরে বৃষ্টিও হচ্ছিল। সামনে একটি ছোট্ট গ্রাম দেখা যাচ্ছে, আর চারপাশটা একদম পানিতে পরিপূর্ণ। এখান দিয়ে যাওয়ার পথে দেখা যাবে অনেক সময় একটি বাড়ি, দুটি বাড়ি, আর আশপাশটি একদম খালি হয়ে আছে। এখানে বর্তমানে যাতায়াতের একমাত্র পথ নৌকা।
অবশেষে দীর্ঘ পথ পেরিয়ে টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের স্থানে চলে এসেছি। তবে হাউস বোটগুলো একদম ওয়াচ টাওয়ারের কাছে যেতে দেয় না, যার কারণে আমাদেরকে এখান থেকে ইঞ্জিন চালিত নৌকা নিয়ে তারপর সেই স্থানে যেতে হবে। আমরা যখন এই স্থানটিতে এসে পৌঁছাই তখন প্রায় 5টা বেজে গিয়েছিল, যার কারণে আরও যেসব house boat এসেছিল তারা এখান থেকে টেকের ঘাটের দিকে চলে গেছে। আমরাই বলা যায় বর্তমানে শেষের দিকে এসেছি। আমাদের বোটটি ফতেহপুর স্থানে সমস্যা না হলে আরও আগে আমরা এখানে পৌঁছে যেতাম। এখান থেকে ওয়াচ টাওয়ারটি একেবারেই কাছে। আমরা এখান থেকে যে নৌকা ভাড়া নিয়েছিলাম ওয়াচ টাওয়ার গিয়ে আমাদেরকে এখানে পৌঁছিয়ে দিবে। এটির জন্য ভাড়া নিয়েছিল 300 টাকা। এখান দিয়েও যাওয়ার পথে আশপাশে ছোট ছোট গ্রাম দেখা যাবে। এবার আমরা ওয়াচ টাওয়ারের স্থানে চলে এসেছি। শুকনো মৌসুমে অবশ্য এখানে এরকম পানি থাকে না। এই দিকটাই হচ্ছে মেঘালয় পাহাড়, একটু পর আমরা সেই অংশেও যাব। এটাই হচ্ছে ওয়াচ টাওয়ার। এটির উপরে উঠলে মোটামুটিভাবে চারপাশটি দেখা যায়। এবার আমরা আমাদের বোটের স্থানে চলে এসেছি। এখান থেকে আমাদের গন্তব্যস্থল টেকের ঘাট। সামনে দূরে পাহাড় দেখা যাচ্ছে। এখান থেকে niladri lake এর স্থানে যাওয়ার সময় যে দৃশ্যটি দেখা যায় সেটি অসাধারণ, আলহামদুলিল্লাহ। একটু দূরে যে লাইটগুলো দেখা যাচ্ছে সেটি মূলত ইন্ডিয়ার বর্ডার। টেকের ঘাটে এসে যখন পৌঁছায় তখন রাত্রি হয়ে গিয়েছিল। রাত্রেবেলা সব হাউসবোটগুলো এখানে এসেই থাকে। রাতে আমাদের খাবার ছিল ভাত, হাঁসের মাংস, হাওরের ছোট মাছ, আলু ভর্তা এবং ভাজি। এটাই হচ্ছে টেকের নৌঘাট। সামনে এই জায়গাটি niladri lake. আমাদের হাউস বোটটি দেরি করে আসার কারণে আগের দিন আমরা niladri lake, তারপর এখানে একটি মার্কেট রয়েছে, লাকমাছড়া রয়েছে, আজকে সেসব জায়গায় যাব। আপনারা যখন house boat সিলেক্ট করবেন তাদেরকে বলবেন niladri lake এর কাছেই যেন হাউস বোটটি নোঙর করে, তাহলে আশপাশে যাতায়াতের সুবিধা হবে। আমাদের বোটটি অনেক দূরে ছিল, যার কারণে আমাদের যাতায়াতের সমস্যা হচ্ছিল। এখানে আসলে সামনে পাহাড়ের দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগবে। সমস্ত হাউসবোট রাত্রেবেলা এখানেই থাকে। আমাদের এখানে আশপাশটি ঘোরার কাজ শেষ হয়ে গেলে তারপর আমাদের বোটটি এখান থেকে আমাদের shimul bagan এর স্থানে নিয়ে যাবে।
এবার আমরা লাকমাছড়ার দিকে যাচ্ছি। আমরা একটি অটো ভাড়া করেছিলাম। লাকমাছড়ায় গিয়ে আমাদেরকে নীলাদ্রি লেকে নামিয়ে দিবে। এর জন্য ভাড়া নিয়েছিল 250 টাকা। এটাই হচ্ছে লাকমাছড়া। সামনে যে পাহাড় সেগুলো ভারতের অংশে পড়েছে। পাহাড়ের মাঝখান থেকে যে পানি আসছে সেখান থেকে দেখা যাচ্ছে অনেক কয়লা আসছে। সামনে হয়তো বা কোনো কয়লা খনি থাকতে পারে। সিলেটে সাদা পাথরে যেমন পাথর আসে, এখানেও দেখা যায় কয়লা আসছে। দেখা যাচ্ছে অনেকে পানির থেকে কয়লাগুলো বের করছেন। এখানের পানি একেবারেই ঠান্ডা, আর নিচে পুরো বালু। এখানেও ছোট ছোট অনেক পাথর দেখতে পাওয়া যায়। এদিকটিতে এসে ভালো লাগলো। আমরা বসে আর বেশি সামনে যেতে পারছি না। এবার নীলাদ্রি লেকের স্থানে চলে এসেছি। এখানে যে টিলা রয়েছে সেটি bangladesh অংশে পড়েছে। এবার টিলার উপরে উঠছি। এখানকার পাহাড়গুলোর ভিতর অনেক পাথর দেখতে পেলাম। সকালবেলা বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল। এখানের ঘাসগুলো একদম সবুজ হয়ে আছে, দেখতেও ভালো লাগছে। আর সামনে কিছু জায়গায় দেখতে পেলাম বসারও জায়গা করা হয়েছে। বৃষ্টির কারণে এখানে পানিটা অনেকটা ঘোলা হয়ে আছে। শুষ্ক মৌসুমে সম্ভবত এখানে পানিটি নীল হয়ে থাকে। এখানে চারপাশের দৃশ্যটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর। এখান থেকে আমাদের এবার নিয়ে যাওয়া হবে shimul bagan, জাদুকাটা নদী। হাউসবোটটি এখন ছেড়ে দিয়েছে আর বাইরে বৃষ্টি হচ্ছিল, তো ভিতর থেকে বাইরের বৃষ্টির দৃশ্যটি দেখতেও খুব ভালো লাগছিল। আমাদের সকালে নাস্তা চলে এসেছে। নাস্তা দিয়েছিল আখনি, চিকেন, ডিম। বোটটিতে বিদ্যুৎ নিরবিচ্ছিন্ন পেয়েছি, এটি একটি খুব গুরুত্বপূর্ণ। তাদের জেনারেটর আইপিএস ছিল। এখানে ভিডিও করছিলাম, যার কারণে বারবার ক্যামেরাতে চার্জ দেওয়া লেগেছিল। আর মোবাইল নেটওয়ার্কেও তেমন একটা সমস্যা হয়নি। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম সম্ভবত বেশ কিছু জায়গায় সেতুর কাজ চলছিল। সেতুগুলোকে আরও উঁচু করে করা দরকার। এবার চলে এসেছে শিমুল বাগানের স্থানে। এখানের আশপাশের দৃশ্যটিও খুব সুন্দর।
এখানে এসে যখন পৌঁছাই এদিকেও ভালোই বৃষ্টি হচ্ছিল। টেকের ঘাট থেকে বেশিরভাগ হাউস বোটই একসাথে এখানে এসেছিল। তো এখানে সব সিরিয়ালে সব রাখা রয়েছে, আরো house boat আসছে। তো আমাদেরকে এখন এখান থেকে অটোতে করে শিমুল বাগানের স্থানে যেতে হবে। এবার আলহাজ জয়নুল আবেদিন শিমুল বাগানের স্থানে চলে এসেছি। এখানে প্রবেশের জন্য টিকিট মূল্য জনপ্রতি 50 টাকা। এটি বাগানটির ভিতরের দিক। বসন্তকালে এখানে শিমুল গাছগুলোতে যখন ফুল ফুটে তখন এখানে একটি অপরূপ দৃশ্যের তৈরি হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে তখন এখানে ভ্রমণ পিপাসুরা ঘুরতেও আসেন। জানা যায় 2002 সালে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার মানিগাঁও গ্রামের বাদাঘাট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জয়নুল আবেদিন নিজের প্রায় 2400 শতক জমিতে শৌখিনতার বশে শিমুল গাছগুলো রোপণের উদ্যোগ নেন। তিনি প্রায় 3000 শিমুল গাছ রোপণ করেন। পরবর্তীতে শিমুল গাছগুলো বেড়ে বর্তমানে এই পর্যায়ে এসেছে। এটি হচ্ছে shimul bagan। এই জায়গাটি বারেক টিলা, আর জাদুকাটা নদীর এই পাশেই বোটগুলো থামবে। এই জায়গাগুলো কাছাকাছি। আমরা রাতে টেকেরহাটের এখানেই ছিলাম। এখানে সব স্পটগুলো দেখানো হয়ে গেলে আমাদেরকে নিয়ে যাওয়া হবে সুনামগঞ্জে, যে স্থান থেকে আমরা বোটে উঠেছিলাম। এখান থেকে সুনামগঞ্জে সেই স্থান পর্যন্ত যেতে সময় লাগবে 7 থেকে 8 ঘন্টা। এটি হচ্ছে জাদুকাটা নদী। সামনের পাহাড়গুলো বেশ বড়, মেঘগুলো দেখলে মনে হচ্ছে যেন পাহাড়ে আটকে গিয়েছে। এখানকার দৃশ্যগুলো দেখে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছিল। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন আশা করছি আপনাদেরও ভালো লাগছে। বাম পাশে এখানেই বারেক টিলা, আর ডান পাশের এখানেই হাউস বোটগুলো সর্বশেষ থামবে। এখানকার জায়গাগুলো এত সুন্দর, এখানে আসলে মনের ক্লান্তি, বিষণ্ণতা যেন দূর হয়ে যায়। আর এরকম পরিবেশে ভ্রমণ করলে মনটাও ভালো হয়ে যায়। আমরা যখন এরকম স্থানে ঘুরতে আসবো, পানির বোতল, চিপসের প্যাকেট, প্লাস্টিক জাতীয় কোনো পণ্যই যেন এখানে পানিতে না ফেলি। এখানকার পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং প্রকৃতিকে যেন আমরা প্রকৃতির মতো করে রেখে দেই। এবার আমাদের হাউস বোটটি বারেক টিলার দিকে রওনা দিয়েছে। বোটের ছাদ থেকে এখানে দুপাশের যে প্রাকৃতিক দৃশ্য, আলহামদুলিল্লাহ অসাধারণ।
এই দিকটিতে এবারই প্রথম আসলাম। অনেকে দেখতে পেলাম অনেক দূর দূরান্ত থেকেও আসছেন। খুলনা, বরিশাল, পাবনা, রংপুর, দেশের প্রায় সব প্রান্ত থেকে অনেকেই আসছেন। ঢাকা সিলেট মহাসড়কের বেশ কিছু জায়গায় সড়ক খারাপ রয়েছে, বর্তমানে সড়কেরও কাজ চলছে, সেই সাথে কিছু কিছু জায়গায় যানজট হচ্ছে। যারা অনেক দূর থেকে আসছেন একটু আগে আসার চেষ্টা করবেন, যাতে করে সকাল সকাল হাউস বোটগুলোতে পৌঁছানো যায়। হাউস বোটগুলো যদি সকালে ছাড়তে পারে তাহলে এখানে পর্যটন স্পটগুলো ভালোভাবে ঘুরে দেখা যায়। আবার টেকের ঘাট, যেখানে রাত্রেবেলায় বোটগুলো থাকে, পরের দিন সেখান থেকে ভোরবেলায় shimul bagan, বারেক টিলার এই দিকটিতে চলে আসবেন। এখান থেকে সুনামগঞ্জ যেতে অনেক সময় লেগে যায়। আমাদের হাউস বোটের ম্যানেজার জানালেন এখান থেকে সুনামগঞ্জ পৌঁছাতে আমাদের 7 থেকে 9 ঘন্টা পর্যন্ত সময় লেগে যাবে, যার কারণে এই অংশগুলোতে সকালবেলা আসলে এই স্পটগুলো ভালোভাবে ঘুরে দেখা যায়। দুপুরের মধ্যে এখানের স্পটগুলো ঘুরে তারপর সুনামগঞ্জের দিকে রওনা দিলে ভালো হয়, তাহলে দেখা যাবে রাত 8টা থেকে 10টার ভিতরেই সুনামগঞ্জে পৌঁছা যাবে। এখানে এসে দেখতে পেয়েছি অনেকেই রাত 12টা 1টার দিকেও সুনামগঞ্জে পৌঁছেছে। এতে করে যেটি সমস্যা হয়, প্রায় বেশিরভাগেরই রাত 10টার দিকে ঢাকা অথবা অন্যান্য জায়গায় যাওয়ার টিকিট কাটা থাকে। হাউস বোটগুলো যদি 10টার আগে পৌঁছতে না পারে, এতে করে দেখা যায় বাস মিস হয়ে যেতে পারে, এতে করে ভোগান্তিতে পড়তে হতে পারে। তাই হাউস বোটগুলোকে আগের থেকে এই বিষয়টি জানিয়ে রাখবেন। আমরা যেহেতু এখানে নতুন আসছি, যার কারণে এখানের অনেক কিছুই আমাদের আইডিয়া নেই। এখানে এসে এখানের এই বিষয়গুলো দেখতে পেলাম। আগে যারা এখানে এসেছিলেন আপনারা চাইলে আপনাদের অভিজ্ঞতাগুলো কমেন্টে জানাতে পারেন। হাউস বোটগুলো যেহেতু রাত্রেবেলা পৌঁছাবে, তাই চেষ্টা করবেন এমন house boat সিলেক্ট করা, শহরের যে ঘাট রয়েছে সেখানে যেন নোঙ্গর করে, তাহলে সেখান থেকে ব্যাটারি চালিত অটো পেতে সুবিধা হবে। আমাদের বোট যেখান থেকে গিয়েছিল, আমাদের যেহেতু সেখানেই নামাবে, সেই স্থানটিতে রাত্রেবেলা আমাদের জন্য অটো পাওয়াটা বেশ মুশকিল হয়ে যাবে। যদিও তারা জানিয়েছে তারা ফোন করে অটোদের এনে দিবে। হাউস বোটগুলো সিলেক্ট করার সময় যাচাই বাছাই করে সবকিছু ভালো মতো দেখে তারপর বুকিং দিবেন। এখন যেহেতু পর্যটন মৌসুম, যার কারণে দেখা যায় এই সময়টিতে অনেক চাপ থাকে। এবার আমরা বারেক টিলার স্থানে চলে এসেছি। আর টিলার উপরে যাওয়ার জন্য দেখতে পাচ্ছি এখানে আরসিসি ঢালাই করা সড়ক। সামনে উঁচু পাহাড়ের অংশগুলোই মূলত ভারত, সেই দিকটি হচ্ছে মেঘালয়। এবার আমরা জাদুকাটা নদীর অপর প্রান্তে চলে এসেছি। আরও অন্যান্য হাউসবোটগুলোও একসাথে এখানে এসেছে, আরও বোটগুলোও আসছে। আর এখানের বালুগুলো দেখতে পেলাম বেশ মোটা। বিল্ডিং এর ছাদ অথবা পিলার ঢালাইয়ের সময় যে সিলেকশন বালু বলি, এখানেই দেখতে পেলাম সেই বালুগুলো। আর এখানে দেখা যাচ্ছে অনেকে ফুটবল খেলছেন, তো দেখতেও ভালো লাগছে।
আর এখান থেকে আশপাশের দৃশ্যটি খুবই সুন্দর, আকাশ মেঘলা হয়ে আছে, ঠান্ডা একটা পরিবেশ, সব মিলিয়ে অন্যরকম একটি অনুভূতি। এই স্থানটি হচ্ছে আমাদের এখানে শেষ ঘোরার স্পট। এরপর আমরা সুনামগঞ্জের দিকে রওনা দিব। এখানকার চারপাশের যে দৃশ্য বাংলাদেশের অন্য পর্যটন স্পটগুলোতে একসাথে এভাবে দেখতে পাওয়া যায় না। মূলত এক এক পর্যটন স্পটের এক এক রকম সৌন্দর্য, এই স্থানটির সৌন্দর্যও আরেক রকম। এখানে আশপাশে রিসোর্ট আছে কিনা আমার অবশ্য জানা নেই, যদি থেকে থাকে কমেন্টে জানাতে পারেন। এখানে সব স্পটগুলো দেখার পর এবার আমাদের যাত্রা শুরু হলো সুনামগঞ্জের দিকে যাওয়ার। এখানকার চারপাশে একদম পানিতে পরিপূর্ণ হয়ে আছে, মনে হচ্ছে যেন সমুদ্র দিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, এখানে এসে খুব ভালো সময় কেটেছে। মনে হচ্ছিল এই স্থানটিতে আরও একদিনের জন্য থেকে যাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।